নবীর মেয়ে ফাতেমা জান্নাতের রানী। আপনারা বলবেন হ্যাঁ ঠিক, মা ফাতেমা জান্নাতের রানী। তাহলে আমি যদি জিজ্ঞেস করি যে মা ফাতেমা জান্নাতের রানী কেন, তাহলে আপনারা বলবেন সে নবীর মেয়ে বলে জান্নাতের রানী, এটা আপনাদের ধারণা। তবে তাই কি? সেটা নয়। নবীর মেয়ে ফাতেমা জান্নাতের রানী এমনি এমনি হয়নি, তানার গুণে হয়েছে, তানার ইমান আর আমলে হয়েছে। সেই ইমান আমল কি? মা ফাতেমা কিভাবে চলাফেরা করতো দেখেন। এখন যদি নবীর মেয়ে ফাতেমা জান্নাতের রানী না হয়ে যদি আমার ঘরের কোনো ফাতেমা জান্নাতের রানী হতো, তাহলে আমরা তো লোকের সঙ্গে একটু বড়াই করে বেড়াতাম যে ছকিনাপুর মেয়ে ফাতেমা জান্নাতের রানী, তাহলে আমরা একটু বড়াই করতাম। তা সে তো আর হলো না। এই এখানে এখানে ঝামেলা করলে চলবে না, বই বন্ধ করে দাও। ও ভাই, ভাই বই বন্ধ করে দেন, গজলের সময় কোনো ডিস্টার্ব হবে না। এখন আর বই দেওয়ার দরকার নেই, যখন নামা হবে তখন নিয়ে যাবে। এই গজলের সময় যেন ডিস্টার্ব না হয়, একদম সাইডে কোনো আওয়াজ হবে না, ঠিক আছে? ভালো করে শুনবেন। নবীর মেয়ে ফাতেমা কিসের জন্য জান্নাতের রানী? মনোযোগ দিতে হবে। এখন নবীর মেয়ে ফাতেমা সেও নারী, এখন এখানে অনেক ফাতেমারা আছে, তারাও তো নারী। নবীর মেয়ে ফাতেমা সেও পর্দা করে, আমার ঘরের ফাতেমা সেও পর্দা করে। নবীর মেয়ে ফাতেমা যে খাদ্য খায়, আমার ঘরের ফাতেমারাও সেই খাদ্য খায়। তাহলে নবীর মেয়ে ফাতেমা কেন জান্নাতের রানী আর আমার ঘরের মেয়েরা কিসের জন্য জাহান্নামের রানী? আল্লাহ রসুল বলছেন, আমি যখন মেরাজে গেলাম, আমি গিয়ে দেখলাম বেশি অংশ নারীরা জাহান্নামের আগুনে জ্বলছে। নারীদের জন্য জান্নাতে যাওয়া কঠিন বিষয় নয়, জান্নাতে যাওয়া কঠিন বিষয় নয়। আল্লাহ রসুল বলছেন, আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কোন নারী যদি নামাজ পড়ে, অসাওমাত শারাহা, কোন নারী যদি রোজা রাখে, আতাআত বালাহা, স্বামীর অনুগত্য পোষণ করে এবং হাফিজাত ফুরুজাহা, লজ্জাস্থানের হেফাজত করে, এই চারটে কাজ যে নারী করতে পারে সে জান্নাতি। তাহলে আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, তিনি কেন দেখলেন যে বেশি অংশ নারীরা জাহান্নামী? কিসের জন্য দেখেন? বোরখা, পর্দা আর স্বামীর খিদমত, এই দুটো মা ফাতেমা কেমন করত আর আমার ঘরের ফাতেমারা কেমন করে, আমি আপনাদের ছন্দের মাধ্যমে শোনাচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি। প্রথম নাম্বার বোরখা। এখানে আমার মায়েরা এসেছে, পর্দা করে এসেছে, মাশাআল্লাহ, একদম কপাল পর্যন্ত পর্দা করে একদম ঘোমটা ফোমটা দিয়ে এসেছেন। তবে আপনাদের পর্দা আর নবীর মেয়ের পর্দা, দুটো পর্দার মধ্যে পার্থক্য দেখেন।
নবীর বেটি বলতির জান্নাতের রানী নয়, নবীর বেটি বলতির জান্নাতের রানী নয়। এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলে দেবা, জীবন কাটে তাবলে দেবা, তাহার এক পোশাক পরে যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে।
একটা মাত্র বোরকা ছিল ফাতেমার। ও মায়েরা, এক একটা বাড়ি এক একজনের তো 10টা করে কাপড় চোপড় আপনাদের। নবীর মেয়ে ফাতেমার একটা বোরখা। দ্বিতীয় নম্বর বোরখা কেনার ক্ষমতা ছিল না মা ফাতেমার, এত গরিব ছিল, একটা বোরখা তাও ফ্রেশ নয়, চতুর্দিকে তাবলি মারা ছেঁড়া ফাটা ময়লা বোরখা। এই বোরখা পরে নবীর মেয়ে ফাতেমা সারাটা জীবন কাটিয়ে দিল। তথাপিও আম্মাজান ফাতেমা তিনি কেমন দেখতে ছিল? তিনি লম্বা ছিলেন নাকি তিনি বেটে ছিলেন, তিনি ফর্সা ছিলেন নাকি তিনি কালো ছিলেন? তানার স্বামী আর সন্তান, এই দুই পুরুষ ছাড়া পৃথিবীর আর কোনো পরপুরুষ আম্মাজান ফাতেমাকে চোখে দেখেনি। আমার ঘরের মেয়েরা পারবে? হ্যাঁ, এখানকার বোনেরা খুব ভালো, আমি জানি, আমার ভাইরা বলেছে। কিন্তু অন্য জায়গায় মেয়েরা যারা কলেজে পড়ে, যারা স্কুলে পড়ে, বাপ যদি বলে মা কলেজে যাচ্ছে যাও বোরকা পরে যেতে হবে, ওরে আল্লাহ, বোরকার নাম শুনলে গায়ে যেন অ্যালার্জি লাগে ওদের। হ্যাঁ, তখন মার কাছে বলে তোমার স্বামীর একটু বোঝাতে পারো না? বলে কেন? বলে বুড়ো জানে কলেজে কি পরে যেতে হয়। আমার বান্ধবীরা জিন্সের প্যান্ট পরে, টপ পরে, প্যালাজো ফ্যালাজো কি গোলজের মাথা সব বার হয়েছে এখন, ওই সব পরে। আর তোমার স্বামী খালি বলে বোরকা পরে যাও, বোরকা পরে কি কলেজে যায়? আহা, বোরখার মর্ম বুঝলে না। যখন তোমার নিঃশ্বাস বন্ধ হবে, তোমাকে যখন কবরে শোয়ানো হবে, তখন মনে রেখে দিও, এর জন্য তোমাকে সেখানে জবাব দিতে হবে। তুমি তোমার এই অঙ্গ প্রত্যঙ্গ কাকে দেখাচ্ছ? এই অঙ্গ প্রত্যঙ্গ তুমি বোরখায় না ঢেকে তুমি আজকের কলেজে যাচ্ছ, জিন্সের প্যান্ট পরে, টপ পরে, আজকে এসব পরে যাচ্ছ। মা ফাতেমাকে নিজের মডেল তৈরি করো, যে ফাতেমার চেহারা পৃথিবীর কোনো পরপুরুষ দেখেনি, সেই ফাতেমা তোমার জান্নাতের রানী। এতটুকু মাথায় রাখতে হবে। তাই কবি লিখছে,
নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়, নবীর বেটি বলে তিনি জান্নাতের রানী নয়। এই মর্তবা পেল ঈমান, এই মর্তবা পেল ঈমান আমলের দ্বারা। দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না, দেখতে কেমন ফাতেমা ছিল কেউ তো জানে না। জীবন কাটে তাবলি দেবা, জীবন কাটে তাবলি দেবা, তাহার এক পোশাক পরে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজে তৈয়ারে।
প্রথম নাম্বার গেল বোরখা। এইবার দ্বিতীয় নাম্বার, যে কারণে নারীরা জাহান্নামী। আমার মা বলছিল স্বামীর পায়ের তলায় নাকি তাদের জান্নাত। এখন স্বামীকে আমার মায়েরা কতটা সেবা যত্ন করে, আর নবীর মেয়ে ফাতেমা স্বামীর কেমন খিদমত করেছিল, মনোযোগ দিয়ে শোনেন। এই স্বামীর খিদমত না করলে আপনি কোনোদিন জান্নাতে যেতে পারবেন না। নবীর মেয়ে ফাতেমা কেমন স্বামীর খিদমত করেছে দেখেন।
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম। কখনো করেন কিছু, কখনো করেন কিছু তার স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী, তবু তার কাছে দামি। গরিব ছিল তার স্বামী, তবু তার কাছে দামি। না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আমরা ফাতেমার মতো হব নিজেও তৈয়ারে। কেমন নারী তিনি, কেমন নারী তিনি, ছিলেন কেমন সংসারে। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আমরা ফাতেমার মতো হব নিজেও তৈয়ারে।
হযরত আলী এত গরিব মানুষ, একটা বোরকা কিনে দেবার ক্ষমতা নেই, একবেলা খাবার দেবার ক্ষমতা হযরতে আলী ছিল না। কিন্তু নবীর মেয়ে ফাতেমা কোনো দিনের জন্য স্বামীর কাছে গিয়ে চোখে চোখ রেখে বলেনি যে আপনি আমার স্বামী হবার যোগ্য না। কেন? আপনি জান্নাতের রানী ফাতেমাকে বিয়ে করেছেন, আপনি নবীর মেয়ে ফাতেমাকে বিয়ে করেছেন, তাকে একবেলা খাবার দেওয়ার ক্ষমতা নেই আপনার, একটা শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা নেই, বোরকা কিনে দেওয়ার ক্ষমতা নেই। কেমন স্বামী, কিসের স্বামী আপনি? নবীর মেয়ে ফাতেমা কোনো দিনের জন্য স্বামীর চোখে চোখ রেখে এমন কথা বলেননি। পেটে ভাত নেই, পাথর বাঁধা, পরনে একটা ছেঁড়া কাপড়, ময়লা কাপড়, তাবলি মারা কাপড়, তারপরও নবীর মেয়ে ফাতেমা স্বামীর কাছে গিয়ে মাথাটাকে হ্যাট করে কথা বলেছেন, স্বামীর শুকরিয়া আদায় করেছে, আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। আর আমার মায়েরা, এখানে অনেক ছেলে আছে যারা রাজমিস্ত্রি কাজ করে, এখন সকালবেলা 8টার সময় কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে পান্তা খেয়ে বেরিয়ে গেল, 4টে পর্যন্ত 5টা পর্যন্ত কাজ করে হাত পাতলো, 500 টাকা দিল ঠিকাদার তাকে। এই 500 টাকা নিয়ে যে যারা রাজমিস্ত্রি কাজ করে তার মনের মধ্যে তার বউয়ের ভালোবাসা তো থাকেই, তাই না? তাই সে মনে মনে করছে যাক বউকে অনেকদিন কিছু দেওয়া হয়নি, তা আজ 500 টাকা যখন পেলাম খুব মনে ইচ্ছা জাগে বউর জন্য একটা শাড়ি কিনে নিয়ে যাবো। তা 500 টাকার কি শাড়ি হবে ভাই? ওই সুতির মিনু শাড়ি কি বলে না, একটা ওই হবে। তা ভালোবেসে বউয়ের জন্য একটা শাড়ি কিনে ওই রাজমিস্ত্রি ছেলে সারাটা দিন খেটে বউয়ের জন্য একটা শাড়ি কিনে সাইকেল চালিয়ে চালিয়ে বাড়ি যাচ্ছে। সাইকেলটা ঘরে রেখে বারান্দায় বাইরে রেখে বউকে ডাকছে, এই ফাতেমা, ফাতেমা। আর আঙ্গা ঘরের ফাতেমার টেম্পা সবসময় 5G স্পিডই চলে, তাই না? বলে ওই রকম দেখতিস কেন, ভূতি ধরেছ তোমার, ওই রকম ডাকছো কেন? বলে একটু বাইরে আয়, তোর সঙ্গে দরকার আছে। হ্যাঁ নো, আমার ঘরের ফাতেমা বার হয়েছে। এখন রাজমিস্ত্রি ওই ছেলেটা বলছে, এই দেখ তোর জন্য একটা শাড়ি কিনে এনেছি। তখন একটু খুশি হয়, যেহেতু বিবিদের গিফট করলে, স্ত্রীদের গিফট করলে স্ত্রীরা খুশি হয়, তাই না? তো তখন বলছে যাক আমার গিফটের স্বামী আমার জন্য একটা শাড়ি তো এনেছে, তো ভালো। এখন শাড়িটা নিয়ে ভালো করে উল্টে পাল্টে খুলে খুলে দেখার পর চোখগুলো রসগোল্লার মতন করে স্বামীর দিকে তাকিয়ে আছে। বলে এই তো ওর মধ্যে দেখতেছ না, খাবি নাকি আমারে? বলে তুমি মানুষের বাচ্চা। বলে কেন কি হয়েছে? বলে এই শাড়ি মানসি পরে। কি হয়েছে তো বল। বলে তোমার মরা বাপের দিব্যি কত দাঁড়ি শাড়ি কত দাম লেছে বলো? বলে আল্লাহর কসম করে বলছি 500 টাকার কাজ করেছি, বিড়ি খাবার টাকাও পকেটে রাখিনি, সব তোর জিনিস হারিয়ে নিয়েছি। এখন বউ দেখে গিয়ে কি বলবে তখন? এখন মাথা ঠিক থাকে? বউ বলছে আমার বাপ মা যে তোমার কি দেখে বিয়ে দিল আমি জানিনি। কেন রে কি হয়েছে রে? বলে অমুক বাড়ির অমুকির বউ কত দামি দামি শাড়ি পরে, চোখে একটু টের পাও না নেবা হয়েছে চোখি, হ্যাঁ ওলা উঠো হয়েছে চোখি, তোমার ছোট ভাই বউ ছোট ভাই কত দামি দামি শাড়ি কিনে দেয়, একটু ওইরকম স্বামী হতে পারো না? 400 টাকা শাড়ি এনে দরদ দেখাচ্ছে, বউর ভালোবাসি, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, আমার সামনে আসবে না তুমি, আজ থেকে তোমারও তালাক, তোমার শাড়িরও তালাক, লেঠালা শাড়িরও তালাক দিয়ে দিচ্ছে, বুঝলেন? কিন্তু নবীর মেয়ে ফাতেমা একটা পোশাক পরে সারাটা জীবন কাটিয়েছে। মা কোনো দিনের জন্য স্বামীর কাছে শুকরিয়া আদায় করতে ভোলেনি। আমার স্বামী আমাকে যেভাবে রেখেছে আমি ফাতেমা খুশি। সেই জন্য বলেছিলাম, আল্লাহ রসুল বলেছে, ফাতেমা আমি তোমার আব্বা বলি, স্বামীকে যেন ব্যথা দিও না। আল্লাহর পরে যদি কাউকে সিজদা করতে হয় আমি আদেশ দিতাম তোমরা স্বামীর পায়ে সিজদা করো, খবরদার যেন স্বামীকে ব্যথা দিও না, তাহলে ইহকাল পরকাল দুই কাল তোমার জন্য ধ্বংস হয়ে যাবে। স্বামী এমন একটা জিনিস। তাই কবি লিখছে দেখে,
পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, পিতার কথায় স্বামীর সেবা করত তিনি অবিরাম, কখনো করেনি কিছু, কখনো করেনি কিছু তারে স্বামীর অপমান। গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, গরিব ছিল তার স্বামী তবু তার কাছে দামে, না খেয়ে দিন রাত কেটে যায়, না খেয়ে দিন রাত কেটে যায়, স্বামীর সেবা করে যদি হতে চাও নারী জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো হও নিজেও তৈয়ারি। কেমন নারী তিনি,
কেমন নারী তিনি,
ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতিমার মতো হও নিজেও তৈয়ারি।
শেষ কথা, মাসুম বাচ্চা হাসান হুসাইন তারা দুই ভাই দাঁড়িয়ে আছে দরওয়াজার সামনে। আমার নবী পাক ফাতেমার বাড়ি এলো। ফাতেমা দরজা খোলো। দরজা খুললো, দেখলো সামনে দাঁড়িয়ে আছে হাসান আর হুসাইন। ছলো ছলো নয়ন নিয়ে চোখ থেকে পানি গড়িয়ে পড়ে। নবী পাক বলে, এই কলিজার টুকরা, তোরা কাঁদছিস কেন রে বাবা? বলে, নানা তোমার কাছে বিচার দেবো। কার বিচার দিবি? তোমার মেয়ে ফাতেমার বিচার দেবো। কেন, আমার মেয়ে ফাতেমা কি করেছে রে? বলে, নানা তোমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলেছে। নবী বলছে, আমার মেয়ে ফাতেমা মিথ্যা কথা বলে না, কি হয়েছে বল বাবা? বলে, নানা আজকে 3টে দিন হয়ে গেল নানা, তোমার মেয়ের কাছে যাই, মা ক্ষুধা পেয়েছে খাবার দাও। তোমার মেয়ে ফাতেমা চুলো জ্বালায় বটে, তাতে হাঁড়িও বসায়। ও নানা পানি গরম করে আর আমাদের দেখায়, দেখ বাবা রান্না হচ্ছে, হলে ডেকে খাওয়াবো, এখন গিয়ে ঘুমা। এইভাবে পানি গরম করে করে 3 দিন কেটে গেল নানা, তোমার মেয়ে ফাতেমা একটা দানাও আমাদের পেটে দেয়নি নানা। আজকের যদি তোমার হাসান হুসাইনকে তুমি খাওয়া না দাও, তোমার হাসান হুসাইনের মরা মুখ তোমাকে দেখতে হবে। এই কথা শুনে আমার নবী নিজেকে ধরে রাখতে পারলো না, হাউমাউ করে কেঁদে উঠেছে। কাঁদতে কাঁদতে নবী পাক যে পিরানটা পড়েছিল, এই পিরানটা আস্তে আস্তে তুলছে। এই পিরানটা তুলে পেট পর্যন্ত তুলে বলছে, এই কলিজার টুকরা তোরা কি দেখতে পাচ্ছিস বাবা? বলে, নানা তোমার পেটে তো পাথর দেখতে পাচ্ছি। তখন আল্লাহ রসুল বলেছিল, ও হাসান, ও হুসাইন, তোরা তো 3 দিন খাসনি বাবা, আমি তোর নানা আজকের 5টা দিন হয়ে গেল, পানি ছাড়া আমার পেটে আর কিচ্ছু পড়েনি বাবা। সারাটা দিন তারা পেটে পাথর বেঁধে রাখে, কিন্তু কখনো স্বামীর শুকরিয়া আদায় করতে ভোলেনি, আল্লাহ শুকরিয়া আদায় করতে ভোলেনি। পেটে খাবার নেই, তারপরেও আল্লাহর কাছে সিজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করেছে। তাই তো তারা আজকের দুনিয়ার বুকে থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
হাসান হোসেন বলছে নানা কর মোদের বিচার, হাসান হোসেন বলছে নানা কর মোদের বিচার, তোমার আদরের ফাতেমা,
তোমার আদরের ফাতেমা,
হ্যালো
দেয় না গো মোদের খাবার। এখান থেকে বাড়াও। কেঁদে কেঁদে ফাতেমা বলছে আব্বা শোনো না, কেঁদে কেঁদে ফাতেমা বলছে আব্বা শোনো না, পানি ছাড়া আমার ঘরে, পানি ছাড়া আমার ঘরে আর তো কিছুই পাবে না। যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারে।
কেমন নারী তিনি, কেমন নারী তিনি,
ছিলেন কেমন সংসারে, যদি হতে চাও না রে জান্নাতি জান্নাতি, আম্মা ফাতেমার মতো হও নিজেও তৈয়ারি।
এ দেখেন।